আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আপনাদেরকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আপনাদেরকে দেখাবো আজকে সুন্দর একটা মসজিদ, যেটার নাম দুইশো এক গম্বুজ মসজিদ, টাঙ্গাইল থেকে পঞ্চাশ কিলোমিটার দূরে অবস্থিত, গোপালপুর উপজেলায়। দেখতে থাকুন আজকের ভিডিওটা। অনেক সুন্দর একটা মসজিদ, যা বিশ্ব রেকর্ডের মধ্যে একজন একটা মসজিদ, যা দেখলে আপনাদেরকে ভালো লাগবে। অবশ্যই মসজিদটা আপনারা অনেকেই দেখছেন, আর যা দেখেননি তারা অবশ্যই এখানে আসবেন, ঘুরতে আসবেন, অবশ্যই অবশ্যই ভালো লাগবে। আমি মসজিদের সামনের অংশ থেকে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে সামনের অংশ। আর দেখতে পাচ্ছেন অনেক অনেক উঁচু উচ্চতা দেখা যাচ্ছে মিনারগুলো। আর এবং মসজিদটা কিন্তু অনেক সুন্দর, যা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। দেখুন যে মিনারগুলো দেখা যাচ্ছে অনেক সুন্দর লাগতেছে। এটা হচ্ছে আপনার মসজিদের দক্ষিণ সাইডে অবস্থিত দেখা যাচ্ছে। আমি দক্ষিণ সাইডে আপনার অংশগুলো দেখাচ্ছি আপনাদেরকে। আমি চেষ্টা করতেছি মসজিদেরকে চতুর্থ পাশে এবং ভিতরে সব কিছু দেখানোর চেষ্টা করব। আপনারা সঙ্গে থাকার সঙ্গে থাকবেন ইনশাল্লাহ। সব সব কিছু আপনাদের তুলে ধরার চেষ্টা করতেছি। দেখুন মসজিদের ভিতরে এবং বাইরে যে সৌন্দর্যগুলো, যা যা দেখলে আপনাদের অনেক ভালো লাগবে। অবশ্যই অবশ্যই এখানে আসবেন। আর সময় কখন কোন দিকে চলে যাবে আপনি বুঝতেই পারবেন না। আমি এখন মসজিদের ভিতর দিকে উঠতেছি, আপনাদেরকে ভিতর সাইডে দেখাবো বলে। দেখুন ভিতর সাইডটা অনেক সুন্দর, যেখানে দেখলে আপনার মনটা ভরে যাবে। যে শুধু মনে করেন কাজ আর কাজ দেখ করা আছে, এত সুন্দর যে মার্বেল পাথরে করা, যা দেখলে আপনাদের ভালো লাগবে। আর টাইলস দেখুন, যেটা দেখুন অনেক সুন্দর। আর দেখতেছেন যে ভিতরের পরিবেশটা কত সুন্দর, যা আপনারা যারা নামাজ পড়লে অবশ্যই নামাজ পড়ার ইচ্ছা জাগবে এখানে আসলেই। দেখতেছেন যে অনেক সুন্দর কাজ করা, যা দেখলে মনটা ভরে যাচ্ছে। আমি এখানে যতক্ষণ ছিলাম যে সময়টা যে কখন চলে গেছে আমি বুঝতেই পারিনি। অনেক সময় এখানে অবস্থিত অবস্থান করেছিলাম যে মসজিদটা দেখানো দেখার জন্য। আমি এখন উপরে উঠে যাচ্ছি আপনাদেরকে উপর থেকে দেখানোর জন্য। যে গম্বুজগুলো আছে, যে গম্বুজ এত নাম করা দুইশো একটা গম্বুজ, সেই গম্বুজগুলো আপনাদের মাঝে তুলে ধরেছি দেখানোর জন্য। আমি মিনার দিয়ে মিনারে উঠে গেলাম যে আপনাদেরকে উপর থেকে দেখাবো, কারণ উপর থেকে না দেখলে তো আপনারা বুঝতে পারবেন না যে কেমন গম্বুজগুলো। দেখতেছেন যে গম্বুজগুলো আমি দেখাচ্ছি, আমি একটু উপরে উঠে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর, অনেক সুন্দর মানে যে গম্বুজগুলো হয়ে আছে। আর বড় একটা আছে, সেটাও আপনাদেরকে দেখাবো। আর মিনারটা দেখতেছেন যে অনেক উচ্চতা, এটা কিন্তু সাতাত্তর তলা উচ্চতাও একটা বিল্ডিংয়ের সমানে যে সাতাত্তর তলা থাকে সেটার মতো উচ্চতা। তো দেখতেছেন যে আসলে গম্বুজগুলো অনেক সুন্দর লাগতেছে। আমি কিন্তু আর আপনি ধীরে ধীরে উপরে উঠে যাচ্ছি আর আপনাদেরকে উপর থেকে দেখানোর চেষ্টা করতেছি, কারণ উপর থেকে দেখলে অবশ্যই ভালো লাগবে আপনাদেরকে। দেখতেছেন যে আসলে বা অনেক সুন্দর সুন্দর লাগতেছে যে মিনারগুলো দেখুন, ইয়া গম্বুজটা দেখুন, অনেকগুলো গম্বুজ, যেটা হচ্ছে আপনার দুইশো, আর বড়টা হচ্ছে একটা। এই হচ্ছে আপনার দুইশো এক গম্বুজ, অনেক সুন্দর। যাই হোক, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ ধরে ভিডিওর সঙ্গে থাকার জন্য। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আপনার মূল্যবান মতামত জানাবেন। আবার ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। দেখুন যে আমি অনেক উঁচে উচ্চতায় উঠে গেছি, সেখান থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে উপর থেকে যে মানে গম্বুজগুলো দেখতে কেমন লাগে, কারণ উপরে না উঠলে তো আপনারা বুঝতে পারবেন না যে গম্বুজগুলো দেখুন উপর থেকে আমি যে যতটুকু পারি আপনাদেরকে চেষ্টা করেছি উপর থেকে দেখে সুন্দর যেন লাগে সেই কারণে। দেখুন না যে আমি অনেক উঁচে আছি, সেটা আপনারা অবশ্যই বুঝতে পারতেছেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।